নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি জয়ী পাল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমি একজন সিঙ্গেল মাদার। আমার দুটো বেবি আছে, একটি ছেলে একটি মেয়ে। আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার জার্নিটা আপনাদের সামনে তুলে ধরেছি যে একটি সিঙ্গেল মাদারের কতটা পরিশ্রম করতে হয়। প্লিজ ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। কেউ খারাপ কমেন্ট করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। সকলে ভালো ভালো কমেন্ট করবেন। এখানে ভিডিও করার অনুমতি নেই, তো তাও আমি বন্ধুদের শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এটা সবথেকে বড় ক্রেন ডকের, 3000 মেট্রিক টন ক্যাপাসিটির। দেখো, এখানে ভিডিওটি করার জন্য আমি ক্ষমা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বৃহস্পতিবার। সকালে ঘুম থেকে উঠে বাসন নিয়ে বসে পড়েছি মাজতে। সকালে অনেক কাজ, পুরো যুদ্ধ করি বুঝলে বন্ধুরা। সকালে উঠেই ঘর পরিষ্কার করা, বাসন মাজা, জল আনা, কাঁচরা ফেলা, বোতল ভরা, চা করব, চা খেয়ে ব্রেকফাস্ট তৈরি করব, টিফিন নিয়ে যাবে, খেয়ে যাবে, আবার লাঞ্চের রেডি করে রেখে যাব, স্কুল থেকে এসে খাবে বেবিরা। তো সারাদিন এত পরিশ্রম হয়, তোমাদের কিছু মানে বলার না, মানে জীবন যুদ্ধটা এতটাই যে আমার স্ট্রাগলটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, তোমরা দেখলে তবেই বুঝতে পারবে। এত সারাদিন টেনশানের মধ্যে বাড়ির কাজ, বাইরের কাজ, এত টেনশান বলে বোঝাতে পারবো না। যারা যারা সিঙ্গেল মাদার আছে তারাই বুঝতে পারবে যে জার্নিটা কত কষ্টের। আবার এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এটাও এক্সট্রা একটা কাজ, হেডেক থাকে। তো আবার আমি 7টা 8টা সময় আসি, এসে আবার ডিনার করা। বাইরের খাবার খুব কমই খাই, বাড়ির খাবার একটু করা আমি পছন্দ করি খাওয়া। তো এসে আবার আমার লাইভ করা, আমার সোশ্যাল মিডিয়া যেহেতু কাজ করছি তো করতেই হবে না। তো আমার কাজকর্ম তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, টালিগঞ্জে। আমি খিদিরপুর ডকে থাকি, যখন বর্ডারে ডিউটি পড়ে তখন বর্ডারে থাকি। এটা আমার বাড়ি না, এটা আমি ভাড়া বাড়িতে থাকি। আমার বাড়ি হাওড়া জেলায় আমতায়।
তো ফাইনালি সকালের যে বাড়ির কাজকর্ম থাকে সব কমপ্লিট করলাম। এবার চা বসিয়ে দিয়েছি। ফাইনালি আমার চা রেডি হয়ে গেছে। কে কে খাবে চলে আসো, নিমন্ত্রণ রইল চায়ের। আমি অনেক চা ভালোবাসি, তোমরা তো জানোই। এরপরে চাটা খাওয়ার পরে আমার যুদ্ধ চলবে রান্না বান্নার দিকে। টিফিন করব, লাঞ্চ রেডি করব, অনেক রান্না। একা হাতে সামলানো যে কি কষ্ট সে আমিই বুঝি। এবারে চলে এসেছি যুদ্ধ করতে। শীত পড়েছে না, হাঁটুটা অনেক ব্যথা করছে, তাই একটু নুন ভেজে নিলাম। নুনের সেক দেবো। ডাক্তার বলেছে নুন দিয়ে সেক দিলে খুব উপকার হবে, খুব আরামও লাগে নুন দিয়ে সেক দেওয়ার পরে। ইউরিনের সমস্যার কারণে আমি একটু ওষুধ খেয়ে নিলাম, কারণ জল খুব কম খাওয়া হয় শীতকালে, সেই জন্য আমার ইউরিনের একটু সমস্যা হয়েছে। ডাক্তার ওষুধ দিয়েছে, খাচ্ছি, টাইমে ওষুধও খাওয়া হয় না, বুঝলে বন্ধুরা। ঘর দোর পরিষ্কার করে সব কাজকর্ম করে বেবিদেরকে টিফিন দেবো, স্কুলে পাঠাবো, পাঠিয়ে আমি রেডি হয়ে চলে যাব 11টার সময়। ছেলে স্কুল থেকে আসে 4:15-য়, মেয়ে আসে 5:15-য়। ওরা এসে কী খাবে বলো, আমাকে তো সেগুলো রেডি করে রাখতে হবে না। সব দিক সামলে তারপরে আমি নিশ্চিন্ত হয়ে ডিউটিতে যাই। এসে আর ভালো লাগবে না ঘরদোর পরিষ্কার করতে, সব কিছু আমি কমপ্লিট করেই তারপরে যাই। অনেক সকালে উঠতে হয় বুঝলে বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসছি পরের নেক্সট ব্লগ নিয়ে। আজকে এইটুকুই, আর ভিডিও করতে পারছি না, সরি। যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। টাইম অনেক কম, তাড়ার মধ্যে থাকি তো। তো ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? পরিবারের সকলকে হাসি খুশিতে রেখো, তুমিও ভালো থেকো। আসছি, টাটা, বাই বাই।